হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকের টপিকটি খুবই অসাধারণ, সেটি হচ্ছে কীভাবে আপনি আপনার স্মার্টফোনকে জীবন্ত রূপ দিবেন। হ্যাঁ, এটি কোনো জীবন দান না, জাস্ট আপনার যে মোবাইলটি আছে খুব জীবন্ত মনে হবে এবং খুব কালারফুল এবং খুব দেখতে খুব মজা এবং অর্থাৎ সব দিক থেকে খুব মজারই। চলুন দেখা যাক অ্যাপ্লিকেশনটি। সো প্লে স্টোরে গেলেই লিখতে হবে লিখতে হবে L A U N C H E R launcher, launcher for life, maybe launcher for life, এটা লিখলে হবে বোধহয় launcher for life. Okay done. So sorry, আমার একটু মিস্টেক হচ্ছে, এটির নাম হবে লাঞ্চার লাইফ আইকনস। সো এটি আমি ওকে আমি ডিসক্রিপশন বক্সে এটি লিঙ্ক দিয়ে দিব, জাস্ট আপনি ক্লিক করলে সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। সো এটি খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন আমার জানার মতে, কারণ হচ্ছে এর যে আপনার অ্যাপ্লিকেশনের যে আইকনটা শো করবে আপনার মোবাইলে, খুব স্মুথ এবং খুব কালারফুল এবং খুব ছুটাছুটি করবে আপনার মোবাইলের ডিসপ্লেতে, খুব দেখতে খুব জীবন্ত মনে হবে। তো চলুন এটি ডাউনলোড করা যাক। সো প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। So okay done, launcher life icon. So এটির নামটা আমার লিখতে ভুল হয়েছে বোধহয়। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নেবেন এটি। আর প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আর কিছু কমেন্ট যদি আমরা পড়ি, this awesome, it's really fun when you have a live icons. Okay right, okay. So four point five rate পেয়েছি আমরা। সো এটা আমরা ওপেন করছি। ওকে ওপেন। সো এখানে আছে okay okay got it, okay done. So খুবই সুন্দর লাগছে, দেখুন জিনিসগুলো খুব লাফাচ্ছে, খুবই সুন্দর না, দেখতে অসাধারণ লাগছে। সো দেখুন আমার মিউজিক প্লেয়ারটা কীভাবে, আইকনটি কীভাবে মুভ করছে, তারপর যে রিমেক কিবোর্ড, তারপর হচ্ছে হোয়াটস কল, তারপরে মানে খুব লাফালি এবং খুব জীবন্ত মনে হচ্ছে এবং খুব মজার একটি মোবাইল হয়ে গেছে আমারটি। আর ফেসবুকের মেসেঞ্জারের যে আইকনটি শো করছে, একবার আপনার ফেসবুকের আইকন শো করছে, তারপর মেসেঞ্জার, তারপর জিমেলের রং চেঞ্জ হচ্ছে। ওভারঅল মোবাইলটি দেখতে অন্যরকমই মনে হচ্ছে। সো ডায়ালারে ক্লিক করলেই ডায়ালার আসছে। সো মোটামুটি আমার খুব ভালো লেগেছে এবং মোবাইলটি দেখতে অন্যরকম একটি লুক পেয়েছি আমরা। সো মোটামুটি খুব কালারফুল একটি লাঞ্চার আমরা এটি।
Okay, run. Okay, so আইকনগুলো খুব ভালোভাবে মুভ করছে, খুব ডিফারেন্টভাবে, একভাবে না অনেকভাবেই মুভ করছে। সো ভালো লাগলে অবশ্যই এটি ডাউনলোড করে ইউজ করতে পারেন। সো আজকের জন্য এতটুকু। আর প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আর আমার কাছে অ্যাপ্লিকেশনটি বা এই লঞ্চারটি খুবই ভালো লেগেছে, তো যাদের কাছে ভালো লেগেছে অ্যাপ্লিকেশনটি অবশ্যই নিজের সাবস্ক্রাইব, অবশ্যই ডাউন সাবস্ক্রাইব বাটনের নিচে এটি লিঙ্ক দেওয়া আছে। সো সাবস্ক্রাইব করে লিঙ্ক দিয়ে ক্লিক করে সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে এটি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সাবস্ক্রাইব করে নেবেন। অ্যান্ড যদি আপনার কাছে এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন বা কোনো টিপস বা কোনো টিপস থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমাদেরকে শেয়ার করতে পারেন, আমরা আমাদের পরিবারের সবাইকে শেয়ার করব। সো আমরা আমাদের Android tips BD পরিবারের সবাইকে শেয়ার করবো টিপস, আপনার টিপস বা আপনার ট্রিক বা আপনার যে কোনো অ্যাপ্লিকেশন। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. ভালো থাকবেন, ভালো রাখবেন।